বন্ধু বান্ধব সবাই মিলে প্ল্যান করছে আজকে কক্সবাজার চলে যাব। মানে এক ঘন্টার ভিতরে ডিসিশন করছে, একদম ফাইনালি এক ঘন্টার ভিতরে আপনার কক্সবাজার চলে যাচ্ছে। হোটেল থেকে মানে 1100 টাকা দিয়ে এরকম একটা ওয়েদার আসলে সত্যি অসাম অসাম। টিভি, টেলিফোন, এই যে আপনার আমরা বন্ধু বান্ধব সবাই মিলে প্ল্যান করছে আজকে কক্সবাজার চলে যাব। মানে এক ঘন্টার ভিতরে ডিসিশন করছে, একদম ফাইনালি এক ঘন্টার ভিতরে আপনার কক্সবাজার চলে যাচ্ছে। মানে আমাদের বন্ধু বান্ধব যে মানে আমরা এমন এমন ডিসিশনগুলো নিই, আসলে আপনারা অনেকে বলতে পারেন এইগুলো ফাইজলামি, অনেকজনই বলতে পারেন ভাই আসলে আপনারা অনেক মজা করতেছেন, অনেকজন অনেকভাবে অনেক কিছু মন্তব্য করতে পারেন, বাট গাইস আমরাও ফুল অবাক, আমরাও চলে যাচ্ছি আপনার কক্সবাজারে। একদম মানে হঠাৎ ডিসিশন করছি যে যেভাবে আছে সেভাবে কক্সবাজার চলে যাচ্ছি আর কি। এই যে আমার বন্ধু সাইফুল, এরপর বন্ধু নাজমুল, এরপর ওই যে বন্ধু হাসান। আমরা ডিসিশনগুলো নিয়ে আসলে সত্যি আমার একদম ফাইজলামের ভিতরে আমরা কক্সবাজার একদিনের ট্যুর দিয়ে দিচ্ছি। সবাই হাঁটতেছে, আপনার বাস খুঁজতেছি, বাট এখনো বাস পাই নাই। হঠাৎ ডিসিশনগুলো নিয়ে আসলে তোর কাছে এটা কিরকম লাগে?
খুবই ফ্রেন্ড সার্কেল ভিতরে এরকম হঠাৎ ডিসিশন নেওয়াটাই বেটার, because হঠাৎ করে ডিসিশন না নিলে এগুলা হয় না।
এই যে আমরা হঠাৎ করে আপনার আমরা রুমে আপনার কক্সবাজার চলে যাব একদিনের ট্যুর। নতুন ব্রিজে, এই যে নতুন ব্রিজের একদম সকাল কয়টা আমি আপনাদেরকে দেখাই আগে। একদম সকাল আপনার 5:42। এখন আমরা আছি চট্টগ্রাম নতুন ব্রিজে। এই যে বাসের জন্য আপনার অপেক্ষা করতেছে। এই যে দেখেন আপনার অনেকজনে আসতেছে বাসের, বাট আমরা তো আমাদের পছন্দ অনুযায়ী বাস যাবো, বুঝেন না। কক্সবাজার যাই বলে কথা, কারণ কক্সবাজার রোডগুলো একটু মারাত্মক থাকে। গাইস হঠাৎ করে ডিসিশন, একদম এখন আছি আমার শ্যামলী বাসে, এসি বাস। এই যে দেখেন বাসের ভিতরে আছে, এই জন্য ঠান্ডা লাগতেছে আমাদেরকে। আপনি একটা একটা করে কম্বল দিচ্ছে সবাইকে, মোটামুটি ঠান্ডা লাগতে আসলে ক্ষতি হবে, কারণ বন্যার্ত মানুষ নিয়ে অনেক কাজ করছে, এই জন্য হঠাৎ করে আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজার। আর চোখে অনেক ঘুম হচ্ছে, এখন ঘুম যাব, পরবর্তীতে আপনার সাথে দেখা হবে, এ পর্যন্ত থাকুক, পরে দেখাবো আপনার সাথে। ফাইনালি চলে আসলাম আপনার কক্সবাজারে। হোটেল খুঁজতেছে বাট এখনো হোটেল পাই না। 1200 1000 আনসিজনেও। এই যে একজন বলতেছে 1200, একজন বলতেছে 1000।
আমার তোমরা হোটেল কত টাকা হইলে নিবা? দেখবো আসলে আমরা উঠবো, যাচাই বাছাই করে দেখবো না ওইটা কিরকম আসলে। আমাদের যদি চয়েস হয় অবশ্যই আমরা নিব। আমার হোটেলটা চয়েস হবে কিরে?
না, এটা হইব না, এটা হইব না।
না মামা, এটা তো আড্ডা দেওয়ার জায়গা না। বন্ধু বান্ধব আসছি, যদি সবাই মিলে আড্ডা না দিতে পারে, এটা একটু হচ্ছে আপনার ফ্ল্যাট সিস্টেম। তো গাইস এটা হচ্ছে না। এই যে শ্যাম্পু, দেখছেন শ্যাম্পু, আর এটাও পছন্দ হয় না। শুধু হোটেল খুঁজতেছি বাট পছন্দ হয় না। একজনের পছন্দ হলে আরেকজনের টাকা নিয়ে চয়েস, এই আর কি। বন্ধু বান্ধব মিলে আসলে এই অবস্থা আর কি। ফাইনালি রুম বুকিং হয়ে গেল।
রুমটা মনের মতো হয়েছে। হাসানকে এর জন্য ধন্যবাদ। হাসানকে আল্লাহ তাড়াতাড়ি একটা পুত্র সন্তান দান করুক।
এই যে আমার বন্ধু হাসান রুম অনেক পছন্দ করছে। বাট একটা জিনিস আসার পর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, বারিন্দা আসার পর আপনার সমুদ্রটা একদম ভালোভাবে দেখা যায়, দেখছেন তো একদম ভালোভাবে দেখা যায়। যে দেখেন ওই আমি ফুল সমুদ্র ঢেউ দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের হোটেল থেকে মানে 1100 টাকা দিয়ে এরকম একটা ওয়েদার আসলে সত্যি অসাম অসাম। এই যে দেখেন বাইরে এই যে সমুদ্র দেখা যায়। এইটা হচ্ছে আমাদের হোটেল। আর আমাদের হোটেলের ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্রেড, এটা টিভি, এটা টেলিফোন, যে এসি। আর বন্ধু সাইফুল ওয়াশরুম থেকে বাইর হয়েছে। আর এই যে আমার ওয়াশরুম তো দেখাবো অবশ্যই। আরেকটা বেড, গ্লাস। কষ্ট আর বিশেষ করে আমার কাছে অসুস্থ ফিল করতে আছি। আল্লাহ জানি না, আল্লাহ তাআলা সুস্থ করুক, দোয়া করবেন সকলে আমার জন্য।